আলী বলে, ফাতেমা শোনো, আমি এশারের নামাজ শেষ করে আল্লাহ রসুলের কাছে বলেছি, আমি যদি ফজরের নামাজ না পড়ি আল্লাহ কি আমার জান্নাত দিবে? আল্লাহ রসুল বলে, অবশ্যই তোমার জান্নাত দিবে। এই খুশিতে আমার সালাম দেওয়ার কথা মনে নাই। হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি, যেনাকে হুজ্জাতুল ইসলাম বলা হতো, এই ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তেনার জীবনী খুলে দেখেন, গভীর রজনীতে তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করে তিনি মুরাকাবায় বসেছেন। এমন সময় ইবলিশ শয়তান, ইবলিশকে আমাদের বন্ধু না শত্রু? জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দা সকল, তোমরা ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমরা শয়তানের অনুসরণ করিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে কন ঠিক কিনা? এই জন্য শয়তান আমাদের বন্ধু না শত্রু? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে, যখন তিনি গভীর রজনীতে মুরাকাবা করে, এমন সময় ইবলিশ শয়তান গিয়ে বলে, ও ইমাম গাজালি বাড়িতে আসেননি? ইমাম গাজালি বাড়িতে আসেননি? আমি আপনার আল্লাহ। ধরে কন কি? আমি আপনার আল্লাহ আর আপনি আমার বান্দা, আমি আপনার নেওয়ার জন্য এসেছি আল্লাহর বাড়ি আরশে আজিমে। কন্যা নাউজুবিল্লাহ। কেন নাউজুবিল্লাহ? কারণ আল্লাহ রাসূলকে যখন আল্লাহ তাবারক তাআলা নিজে আল্লাহর বাড়িতে নিয়েছেন, তখনও আল্লাহ নিজে জমিনে আসেন নাই, বরং মিকাইল আর জিব্রাইলের মাধ্যমে নবীকে আরশে নিয়েছে, ঠিক কিনা? আর সেই আল্লাহ নাকি ইমাম গাজালিকে সরাসরি আল্লাহর বাড়ি নিচ্ছে। আমার প্রিয়জনেরা, এবার ইবলিশ শয়তান বলে, আমি আপনার আল্লাহ, আপনি আমার বান্দা, চলেন আপনার আমি আমার বাড়ি আরশে আজিমে নিয়ে যাব। ইমাম গাজালি তো ঠিক পাইছে, যাকে হুজ্জাতুল ইসলাম, ইসলামের দলিল বলা হয়। এবার ইমাম গাজালিকে আল্লাহ দাঁড়ান, আমি আসতেছি। ঘরের মধ্যে থেকে এতবার একটা লাঠি হাতের মধ্যে নিয়ে দরজার বাইর হয়ে চুলের মধ্যে ধইরা আল্লাহর পাশার মধ্যে কয়েকবারই।
যখন কয়েক বাড়ি মারছে, এখন বাড়ি খাওয়ার পরে কয় যে, ওরে আল্লাহ রে, আমার জীবনে কোনোদিন আমি পিটন খাই নাই, এই আমার জীবনে মনে হয় প্রথম। ইমাম গাজালি, তুমি তোমার ইলমের জোরে বাইসা গেলা। ইমাম গাজালি কয়, শয়তান, তুমি আবারও ধোঁকা দিচ্ছ, আমি আমার এলেমের জোরে বাঁচি নাই, বাঁচাইছে আমার আল্লাহ। জোরে কন কে? এবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনি শয়তানরে বিদায় দিয়ে আবার রুমে চলে গেছে। ইবলিশ শয়তান কয়, আজকে পিটন যেহেতু খাইছি, আদম সন্তান, আদমের জাত, আজকে একটারে আমার পিটায়া এর মানে যে ঝালটা আমার উঠাতেই হবে, কারণ জীবনে আমি মাইর খাই নাই, এই প্রথম আমার জীবনে পিটন। দেখা যায় ওই পাশেই এক বুজুর্গ, ওই বুজুর্গ আবার আলেম বুজুর্গ না, মানে হুজুর বুজুর্গ না, সাধারণ পাবলিক বুজুর্গ। ওনার বাড়িতে গিয়ে বলতেছে, অমুক মোল্লা বাড়িতে আছেন, অমুক মোল্লা বাড়িতে আছেন? শয়তানের সাইজটাও সেই রকমই, ডাকের সাইজটাও তেমনই। অমুক মোল্লা বাড়িতে আছেন? কয়, কে? মনে করেন আমি আপনার আল্লাহ, আপনি আমার বান্দা। কি মনে করে আল্লাহ? এই তো আপনার আরশে আজিমে নেব, আসেন। উনি সুন্দর একটা জামা গায়ে দিয়ে, ভালো একটা টুপি মাথায় দিয়ে বাইরে হয়েছে। আচ্ছা আল্লাহ, আপনার বাড়ি আরশে যাচ্ছি, তাহলে পরে তো বোরাক কই? কয় যে বোরাকের দরকার নেই তো, বোরাক আগেই রিজার্ভ, বোরাক নিয়ে আপনার কোনো চিন্তাই নেই। কার গোয়ালিতে গাধা একটা চুরি করে নিয়ে আইছে। একটু খেয়াল করে শুনবেন আমার প্রিয়জনেরা। ওই মুরব্বীকে যখন গাধার পিঠের মধ্যে চড়াইয়া যখন রওনা দেয়, যত প্রকারের আগান বাগান, কথা বোঝা যায়? যত প্রকারের আগান বাগান, আবলাতলা বাবলাতলা, যত প্রকারের কাঁটার মধ্য দিয়ে কোথায় বুড়ির টুপি আর কোথায় গায়ের জামা, কোথায় লুঙ্গি, সব কিছু কাঁটার সাথে বাইজে, গাছের সাথে বাইজে উড়িয়ে ধরা ওরা ধরা হয়ে একেবারে নাই হয়ে গেছে। এখন গায়ের মধ্যে কাঁটা ফুটিয়ে একেবারে পুড়িয়ে গাও রক্তাক্ত। বুড়িয়ে কয় যে, আল্লাহ, কত দূর আসলাম? কয় যে, মনে করেন যে সিদরাতুল মুনতাহার কাছাকাছি, বসে থাকেন, আপনারে নিয়ে যাচ্ছি। এইভাবে সারা রাত কেটে যাওয়ার পর দেখা যায় আজান যখন দেয়, শয়তানকে আর ঠিক থাকতে পারে? শয়তানের গায়ের মধ্যে আগুন জ্বলতেছে। শয়তান কয়, না, আর ঠিক থাকা যাবে না, এই বুড়িয়ারে এক জায়গায় নিয়ে হলে ফেলায় দেওয়া লাগবে, তা নইলে পরে তার উপায় নেই। ওই বুড়িয়ারই বাড়ির পাশে গোবরে পড়ে, চেনেন আপনারা? গোবরে পড়ে, যেখানে গরুর ময়লা ফেলানো হয়, এই গোবরে তলার ভিতরে বুড়িয়ার মাজা পর্যন্ত গাইরে পাশেই ছিল একটা কালা আড়ি। আড়ি চেনেন? এই আড়ি মাথার ভিতরে দিয়ে ইবলিশ শয়তান চম্পট।
সকালবেলা যখন বুড়িয়ার স্ত্রী কোথাও খুঁজে পায় না, আচ্ছা বুড়িয়া গেল কোন জায়গায়, চারিদিক খুঁজে বুড়িয়ার কোথাও পায় না, খুঁজতে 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 যায় দেয় ওই গোবরের মধ্যে এই পর্যন্ত গাইরিয়ে মাথার ভিতরে একটা কালা আড়ি দেওয়া। এই বুড়িয়া তুমি এখানে? বলে যে কথা কবি না, আমি লোকে সিদরাতুল মুনতাহায়। কোথায়? আমি সিদরাতুল মুনতাহায়। এবার বুড়ি কয় তুমি সিদরাতুল মুনতাহায়, তুমি তো সিদরাতুল মুনতাহায় না, তুমি আসলে গোবরাতুল মুনতাহায়। আমার প্রিয়জনের, এখান থেকে আমি শিক্ষণীয় কথা বললাম, শিক্ষার বিষয়। আমি আর আপনি সকলেই চাই যে জান্নাতে যাব, কিন্তু আমি আর আপনি নামাজের ধারের কাছে নাই, আমার আপনার ধৈর্য নাই। কারণ আমার আপনার আজকে দেখা যায় মায়ের কথা সন্তানের ভালো লাগে না, বাবার কথা সন্তানের ভালো লাগে না, কারো কাম কারো পছন্দ হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদার বান্দা সকল, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও নামাজ আর ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের ভালোবাসি। শুধু তাই নয়, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছি। সুবহানাল্লাহ। আমার প্রিয়জনেরা, হযরত আলী কারামাল্লাহু, হযরত আলী কারামাল্লাহু তিনার জীবনী খুলে দেখেন, এশারের নামাজের শেষে আল্লাহ রাসূল যখন মসজিদের নববীতে বসা, এমন সময় আলী কারামাল্লাহু বলি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনার কাছে আমার এক দফা দাবি। আল্লাহ রাসূল বলেন, কি দাবি? আলী বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বিশেষ করে 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা। জোরে কোন কি? আশারায়ে মুবাশশারা মানে 10 জন জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই 10 জন ব্যতীত অন্য অন্য যে আপনার 10,000 সাহাবী ওই জান্নাতুল বাকির মধ্যে ঘুমায়, হুজুর গো, তারাও কি জান্নাত পাবে নাকি? আল্লাহ রাসূল বলে, আলী, যাদের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, তারা সকল সাহাবীরাই জান্নাতি।
আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তারা শুধু জান্নাতি, আর আমাদের 10 জনকে বিশেষ করে আপনি বলেছেন হযরত আবু বকর ফিল জান্নাহ, হযরত উমর ফিল জান্নাহ, হযরত উসমান ইবনে আফফান ফিল জান্নাহ, হযরতে আলী ফিল জান্নাহ, হযরতে তালহা ফিল জান্নাহ, হযরতে আব্বাস ফিল জান্নাহ। এইভাবে আপনি 10 জন সাহাবীদেরকে, সাহাবীর নামের লিস্টে আপনি জান্নাতি আখ্যায়িত করে সার্টিফিকেট দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 10 জন নয়, আমি আলী যদি বলি, আজকের থেকে আমি আলী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর ফজরের নামাজ পড়ব না, আল্লাহ কি আমার জান্নাত দিবেন? কন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল আমার মাথাটা এইভাবে নিচু করে রইল, মুচকি একটা হাসি দিয়ে বলে, আলী শোনো, আলী গো, তুমি শুধু ফজরের নামাজ নয়, তুমি যদি যতদিন বেঁচে থাকবে দুনিয়ায়, তুমি যদি আর কোনো ইবাদত, আর কোনো নামাজ যদি না পড়ো, আলী, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার তবুও জান্নাত দিবে। জোরে কন সুবহানাল্লাহ। সকল সাহাবীরা কয়, আলীর এখনো কিছুই বলেন নাই। আবু বকর লাফ দিয়ে উঠে বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আলী এত বড় একটা খারাপ কথা বলল, আপনি এখনো তারে কিছুই বললেন না, কান ছিঁড়ে মারেন এক চাপড়। আল্লাহ রাসূল বলে, আবু বকর, লেজ, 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 বাবা বসো, বাবা বসো, আমার আলীর সঙ্গে আমার বোঝাপড়া আছে, তবে তুমি বসো, তোমার কানটা আমার মুখ বরাবর দাও বাবা। আবু বকর যখন কানটা আল্লাহ রসুলের মুখ বরাবর দিল, এমন সময় হযরত আবু বকরকে রাসূল আমার বলে, আবু বকর শোনো, আমার আলী যদি আল্লাহর প্রেম নিয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে ইবাদত করে, শুধু ফজর নয়, আমার আলী তাহাজ্জুদের নামাজও কাজা করবে না। সুবহান। আর আবু বকর শোনো, আমার আলী যদি জান্নাত পাওয়ার আশায়, জান্নাতের লোভে যদি আমার আলী ইবাদত করে, তাহলে আমার আলী শুধু ফজর নয়, আর কোনো ইবাদত আমার আলী করবে না। আমার প্রিয়জনেরা, এই বলে আলী যখন বাড়িতে চলে গেছে, বাড়িতে যাওয়ার পর খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, তিনি দরজার পাশ থেকে সালাম দেয়, "আসসালামু আলাইকুম স্বামী গো, কেমন আছেন?" আলী বলে, "বিবি, ও হাসান হুসাইনের মা ফাতেমা, আমি ভুলে গেছি, আমার মনে নাই, আমার মনে নাই।"
ফাতেমা বলে, কি মনে নাই? বলে, আমার মনে নাই। ফাতেমা বলে, স্বামী গো, আপনার সঙ্গে যেদিন থেকে আমার বিয়ে হয়েছে, ওই দিন থেকে নিয়ে এই পর্যন্ত স্বামী গো, কোনোদিন আমি ফাতেমা আপনার আগে সালাম দিতে পারি না। কিন্তু আজকে আপনি কি বলেন, আপনার মনে নাই? কি মনে নাই? আলী বলে, সালাম দেওয়ার কথাই আমার মনে নাই। আল্লাহু আকবার। আলী মনে মনে চিন্তা করে, আমি ফজর পড়ব না বলে আল্লাহ কি আমার সালাম কালামও ভুলাই দিল নাকি? হাদিস শরীফের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি বাড়িতে গিয়ে স্ত্রীকে সর্বপ্রথম সালাম জ্ঞাপন করে, ওই বাড়িতে কোনোদিন অশান্তির আগুন জ্বলবে না। আজকে দেখা যায়, আমি আর আপনি কাজ শেষে যখন বাড়িতে যাই, বিবিরা বলে, "তোমার মা ভালো না, তোমার মা ভালো না।" লাগিয়ে গেল অশান্তি। কোনো সালাম কালামের বালাই নাই, ঠিক কিনা? আমার প্রিয়জনেরা, হযরত আলী ও কারামাল্লাহু বলে, আমার মনে নাই। ফাতেমা বলে, কি মনে নাই? আলী বলে, ও হাসান হুসাইনের মা, আপনার আমার সালাম দেওয়ার কথা মনে নাই। কয়, কারণ কি? আলী বলে, ফাতেমা শোনো, আমি এশারের নামাজ শেষ করে আল্লাহ রসুলের কাছে বলেছি, আমি যদি ফজরের নামাজ না পড়ি, আল্লাহ কি আমার জান্নাত দেবে? আল্লাহ রসুল বলে, অবশ্যই তোমারে জান্নাত দেবে। এই খুশিতে আমার সালাম দেওয়ার কথা মনে নাই। সুবহানাল্লাহ।